The Ancient March, played by the United States Marine Fife and Drum Corps.
সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকায় বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। উনিশশো সাতাশি সালে প্রথম সামরিক জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচে ঘেরা বক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাটি ভেঙে দিয়েছে সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে, যা খুবই সুন্দর। কিভাবে যাবেন? আমার যাত্রাপথ ছিল গুলশান থেকে, তাই বনানী এসে মহাখালী হয়ে বিজয় সরণিতেই এই জাদুঘর। এখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। যদি কেউ ঘরোয়াভাবে বা বাইরের খাবার নিতে চান, সেটা এখানে একেবারেই অ্যালাউ না, টোটালি রেস্ট্রিক্টেড। জাদুঘরে প্রবেশ টিকিট মূল্য পার পার্সন একশো টাকা করে। এর পাশাপাশি অনলাইন থেকেও টিকিট কাটার ব্যবস্থা আছে, তাদের ওয়েবসাইট থেকে টিকিট কেটে নিতে পারবেন। বুধবার সরকারি ছুটি ব্যতীত এই জাদুঘর সপ্তাহে ছয় দিন খোলা থাকে, কিন্তু এই ছয় দিনের মধ্যে বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। বাদ বাকি দিনগুলো দশটা তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত খোলা থাকে। তিনতলায় বিশিষ্ট এই ভবনটির আঙিনায় প্রতিটি কোনায় কোনায় রেখে দেওয়া আছে সেকালে ঘটে যাওয়া ইতিহাসের ভান্ডার। সেনাবাহিনীর যুদ্ধ ময়দান আরো প্রদর্শনীভাবে উপলব্ধি করার জন্য আছে ভিআর ভিউ, চার্জ প্রযোজ্য। কিন্তু অনুরোধ রইল, আগে প্রতিটা ফ্লোর ঘুরে দেখার পর গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করবেন, তাহলে মনে হবে আপনি ভিন্ন একটি জগতে প্রবেশ করেছেন। ভিডিওটি দেখার পর যদি এখানে আসেন আপনার ভালো লাগবেই, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে মেশিন গান, তার পাশেই ছিল ব্রিটিশ আমলে ব্যবহৃত সেকালের জাহাজ, যা কিনা গ্লাস দ্বারা কভার করা ছিল। সেই প্রাচীন যুদ্ধের ইতিহাসে ব্যবহৃত ঢাল তলোয়ার, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশী যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহামুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব, সকল সংগ্রাম ও অর্জনের ইতিহাস।
এসব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডার ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, এন্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, মুরাল, ক্যাফেটেরিয়া, আলোক ঝর্ণা বিশিষ্ট রয়েছে। বাংলার সামরিক ঐতিহ্য, তার মানে বাংলার ইতিহাস নিয়ে গড়ে ওঠা ইতিহাস সাক্ষী, ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রতিটি মহান ব্যক্তিত্বের ভূমিকা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা আছে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী যুদ্ধের কিছু কাহিনী এখানে উল্লেখ করা আছে। যুদ্ধ চলাকালীন সিপাহীরা কামান ব্যবহার করছিল, তার একটু চিত্র এখানে তুলে ধরা আছে। এরপর চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। কিছু আর্মিদের প্রতিমূর্তি রাখা আছে, যেমনটা তারা বিভিন্ন যুদ্ধের ময়দানে গিয়ে শত্রুদের মোকাবেলা করার জন্য ক্যাম্পিং তৈরি করে। দেখে মনে হবে তারা ফুল রেডি। এর সাথে ছিল বিভিন্ন অস্ত্র কালেকশন, আর্মিদের জিপ গাড়ি থেকে শুরু করে এত ধরনের অস্ত্র রয়েছে যা নাম মনে রাখাই দায়। যুদ্ধ ময়দানে যদি কেউ আহত হয় তারই দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা নেওয়ার একটি প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। মনে আছে সেই পিলখানা হত্যাকাণ্ডের কথা, যেখানে কত আর্মি শহীদ হয়েছেন। তাদের স্মরণে তাদের নাম সহ একটি বোর্ড লাগানো আছে এখানে, যা দেখলে খুবই কষ্টদায়ক। অপোজিট সাইডে গেলে চোখে আসবে তাদের যুদ্ধ চলাকালীন অ্যাকশনের কিছু মুহূর্ত। কেউ কামান লোড করছে, কেউ আবার ব্যাকআপ দিচ্ছে, মানে যুদ্ধের কাহিনীটা পুরো সুন্দরভাবে তুলে ধরা আছে এখানে। বাংলাদেশ উন্নয়নশীল দেশ, তাই সবকিছু উন্নতি হচ্ছে। পদ্মা সেতু, মেট্রো রেল, ঢাকা তিনশো ফিটের রোড, এখানে তাদেরই কিছু অংশ থ্রি ডি আকারে রাখা আছে, যাতে সকল কিছু একসাথে দর্শনার্থীরা উপভোগ করতে পারেন। আর হ্যাঁ, তিনশো ফিট নিয়ে আমার একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে।
সেকেন্ড ফ্লোর কমপ্লিট, দেখি থার্ড ফ্লোরে, দেখি থার্ড ফ্লোরে কি আছে।
থার্ড ফ্লোরের জার্নিটা ছিল চমৎকার। এখানে এসে মনে হলো উড়োজাহাজের মেলা।
এই প্লেনটির নাম হচ্ছে এয়ার টেরর। এটা ওজন হচ্ছে চারশো নব্বই কেজি। ভাবা যায় কত ওজন এটা।
সবকিছু সাজানো গোছানো, একটি বিমানে কি কি ধরনের যন্ত্র বা মেশিন ব্যবহার করা হয় সবকিছুই একেবারে চোখের সামনে ভেসে আছে। যুদ্ধক্ষেত্রে কি কি ধরনের প্লেন ব্যবহার করা হয় তাও খুব সুন্দরভাবে তুলে ধরা আছে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এর কাহিনী আমরা ছোটবেলায় পড়েছি, তার কৃতিত্ব বীরের কথা উল্লেখ আছে এই থার্ড ফ্লোরে। আপনি যদি পাইলটের ফি নিতে চান তার ব্যবস্থাও তারা করে দিয়েছে। মাথা কাটা বিশিষ্ট একটি স্ট্যাচু আছে, জাস্ট অ্যাডজাস্ট করে দাঁড়িয়ে থাকলেই হয়ে যাবেন পাইলট, যেমনটা আমি ফিল নিয়েছি। থার্ড ফ্লোর থেকে একটু বাইরে তাকালে দেখা যাবে সাবমেরিন, জাহাজ ও বিভিন্ন ধরনের ট্যাঙ্ক। এবার আমরা চলে গেলাম সেই আকর্ষণীয় জায়গা নৌযুদ্ধ ময়দানে। সমুদ্র যুদ্ধে নৌবাহিনীদের ভূমিকাও অপরিসীম।
সমুদ্র যুদ্ধ চলাকালীন কেমন দেখতে হয় তারই রিয়েল ভিউ দেখা আছে এখানে, যা দেখতে খুবই অবাক করার মতো। যুদ্ধক্ষেত্রের ভিউটি দেখার পরে মনে হবে আপনি রিয়েলি এই জায়গায় ছিলেন। এরপরে একটু সামনে যেতেই চার কোণা বিশিষ্ট থ্রি ডি আকারে তৈরি সমুদ্র গভীরের কিছু দৃশ্য, যা ছিল একদম চোখে ধরে রাখার মতো। সমুদ্রের মাঝ থেকে শুরু করে সমুদ্রের তলদেশে কি কি ধরনের দেখা যায় বা ফিল পাওয়া যায় সম্পূর্ণ এখানে এই থ্রি ডি আকারে করা আছে। এক ধাপ নিচে সিঁড়ি দিয়ে নামতেই চোখে পড়বে সাবমেরিনের ফিল, যেখানে আছে তারা কিভাবে এই সাবমেরিন নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ ডিটেইলস। সাবমেরিন থেকে বের হয়ে চোখে আসবে একটি আজব জিনিস। এখানে আসলে মনে হবে আপনি সমুদ্রের ভিতরে ডুব দিয়েছেন। কত সুন্দরভাবে জেলিফিশগুলো আপনার চোখের সামনে সাঁতরে বেড়াবে। কিন্তু মজার বিষয় হলো নিচের ফ্লোরে দেখতে পাবেন কিছু মাছ সাঁতরাচ্ছে। একটু লক্ষ্য করলে চোখে পড়বে আপনি যেখানে যেখানে পা দিচ্ছেন ঠিক সেখানে সেখানে ঢেউ সৃষ্টি হচ্ছে। এটা দেখে আমরা পুরো হতবাক হয়েছিলাম। যাই হোক, ব্যাপারটা অনেক দারুণ ছিল। পা দিয়ে হাঁটলে ঢেউ সৃষ্টি হচ্ছে, ব্যাপারটা অন্যরকম একটা ভালো। সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী, এই তিন সাহসী ব্যক্তিদের সাহসিকতা ও দেশপ্রেমের গল্প আসলে আমরা চোখে না দেখতে পেলেও এই সামরিক জাদুঘরে খুব সুন্দরভাবে তুলে ধরা আছে। তাদের এত এত ত্যাগ, দেশের প্রতি এত শ্রদ্ধা আসলেই বলার ভাষা থাকে না। তাদের এই দুর্লভ সাহসিকতায় আমাদের মাতৃভূমি সুরক্ষিত। তাই শহীদদের প্রতি শ্রদ্ধা ও বীরদের প্রতি স্যালুট।
বাংলাদেশের সব থেকে আধুনিক জাদুঘর হচ্ছে এই সামরিক জাদুঘর। কি নেই জাদুঘরের ভিতরে? একশো টাকার বিনিময়ে আপনি যদি এই জাদুঘরে আসেন পুরো পয়সা আসল। এখানে থাকছে ডিজিটাল থেকে ডিজিটাল, সব থেকে থ্রি ডি আকারে দেখা, ভিআর ভিউ সবকিছু থাকবে এবং প্লেন থেকে শুরু করে নৌযানের সবকিছু থাকবে এই জাদুঘরের ভিতরে। আপনি সময় করে যদি এখানে আসেন আপনার দিন যে কিভাবে যাবে টেরই পাবেন না, কারণ এখানে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে করা আছে, সবকিছু ডিটেলস লেখা আছে, মানে সেই লেভেলের তৈরি করা। তো সবাইকে রিকোয়েস্ট থাকবে এখানে আসার জন্য। সো এই ছিল সামরিক জাদুঘর নিয়ে ফুল ডিটেলস। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে, তাই সবার মতামত কাম্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের একজন সদস্য। সে পর্যন্ত সবাই থাকুন রিল্যাক্স।